সাহেব, সাহেব আমার টাকা, সাহেব, সাহেব আমার টাকা, সাহেব, সাহেব, সাহেব আপনি আমার টাকা কেন নিয়ে আসলেন?
দেখছেন ম্যাডাম, ও একজন প্রতিবন্ধীও না, একজন অসহায় না, ও একটা ফ্রড, একটা বাটপার। সেজন্যই টাকাগুলো আপনাকে দিতে আমি নিষেধ করেছিলাম।
ম্যাডাম আমি অসহায় মানুষ, পঙ্গু মানুষ, ম্যাডাম আল্লাহর রাস্তে একটু সাহায্য করেন।
ম্যাডাম আপনি ওকে একটা টাকাও দিবেন না। আরে ম্যাডাম আপনি এটা কি করলেন?
আরে ভাই থাক না।
ম্যাডাম আপনি আমার এক হাজার টাকা দিলেন। ম্যাডাম আপনি যেমন দেখতে অনেক সুন্দর, আপনার মনটাও তেমনই অনেক সুন্দর। আমি অনেক খুশি হয়েছি। গেলাম।
ম্যাডাম আপনি ওকে টাকা দিলেন কেন? আমি তো আপনাকে নিষেধ করলাম যে টাকা দিয়েন না।
আরে ভাই কি আর করবো বলেন, আমাদের সাহায্যের টাকা দিয়ে তো ওদের সংসার চলে।
ম্যাডাম আপনি ওকে চিনেন না, আর যদি চিনতেন তাহলে টাকা দিতেন না।
আমি ওকে কি চিনবো, আর চেনারে বা কি দরকার? ও তো ভিক্ষুক, একটা পঙ্গু মানুষ, ওকে টাকা দেওয়াতে কি এমন হয়েছে?
ম্যাডাম ও যে কি জিনিস আমার থেকে ভালো কেউ জানে না।
মানে কি বুঝলাম না।
আচ্ছা ম্যাডাম আপনি এখানে এক মিনিট থাকেন, আমি আসতেছি।
আরে সাহেব আপনি? সাহেব, সাহেব আমার টাকা, সাহেব, সাহেব আমার টাকা, সাহেব, সাহেব, সাহেব আপনি আমার টাকা কেন নিয়ে আসলেন?
দেখছেন ম্যাডাম, ও একজন প্রতিবন্ধীও না, একজন অসহায় না, ও একটা ফ্রড, একটা বাটপার। সেজন্যই টাকাগুলো আপনাকে দিতে আমি নিষেধ করেছিলাম। হাই, দেখছেন কত বড় বাটপার শালার পুত।
সজীব সাহেব, আমি জানি ও আপনার মতো আমার মতো একটা সুস্থ স্বাভাবিক মানুষ।
তাহলে বাটপারকে আপনি কেন টাকা দিলেন?
কেন দিলাম জানতে চান?
জি অবশ্যই।
চলেন আমার সাথে।
আচ্ছা চলুন।
চাচা, এই রাব্বি, সবুজ চাচা করে?
চাচা ঘরে আছে।
ও আচ্ছা ধর, তুই ধর, চাচাকে ডাকা নেই যা। কি অবস্থা? যা খেল খেল যা।
চাচা ডাকে।
দাঁড়ান এখানে। ওই যে দেখতেছেন না বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো কিন্তু এই ছেলেটার কেউ হয় না।
বাবা আইসা,
হ্যাঁ চাচা।
শরীরটা ভালো আছে?
হ্যাঁ চাচা, শরীরটা ভালো আছে। ধরো বিরিয়ানি নিয়ে এসেছি তোমার জন্য।
অনেক দিন ধরে বিরিয়ানি খাই না, বিরিয়ানি খাওয়ার লেগে না আজকে কদিন ধরে খালি মনটা ছটফট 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 করতেছে। কালকে না ওই যে ওই পাশের বাড়িতে বিয়ে হয়েছে না, ওই যে পাঁচতলাটা, পাঁচতলায় বিয়ে হয়েছে, পোলার কি গেরান, আমি অনেকক্ষণ খাড়ায় আছিলাম, বিরিয়ানির গেরান অহনো নাকে আছে।
হুম চাচা আমি তো তোমার কইছি, তোমার যখন যেটা খাইতে মন চাইবো তুমি আমারে কইবা।
আল্লাহ বাঁচায় রাখুক বাবা।
চাচা তোমার ওই ইয়া ওষুধ এনে দিছিলাম না?
হ্যাঁ শেষ হয়ে গেছে।
আমি তো জানি তোমার ওষুধ শেষ হয়ে গেছে, এই জন্য তো টাকা নিয়ে এসেছি তোমাদের দেওয়ার জন্য। ধরো এই টাকা দিয়ে ওষুধপত্র কিনে নিও।
হ্যাঁ এক মাসের ওষুধ হয়ে যাবো আমার।
আর তারপরে ওই যে মুরব্বিটা যে, উনিও কিন্তু ওই ছেলের কিছু হয় না। এখন হয়তো আপনি ভাবতেছেন যে তাহলে কেন ওদেরকে এগুলো দিচ্ছি। তাহলে শোনেন, এই ছেলেটা ভিক্ষা করে ঠিক আছে, অন্য পদ্ধতিতে করে, কিন্তু তার মন মানসিকতা একদম অন্যরকম। সে সবাইকে আপন ভাবে, সবাইকে নিজের মতো করে রাখে, যেটা মানুষের হাজার হাজার টাকা থাকা সত্ত্বেও তারা এটা করে না। কিন্তু এই ছেলেটার মন মানসিকতা দেখছেন একদম ভিন্ন। আপনি হয়তো তাকে ভুল বুঝছেন, ভাবছেন ছেলেটা এইভাবে মিথ্যে কথা বলে বাটপারি চিটারি করে কেন ভিক্ষা করে। আর এখন তো বুঝতে পারছেন আমি কেন এই ছেলেটাকে টাকা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, চলুন না, আমি একটু ওই ছেলেটার সাথে কথা বলতে চাই।
হ্যাঁ অবশ্যই চলেন।
বাবারে তুমি যদি না থাকতে না আমরা এই গরিব মানুষগুলি অনেক কষ্ট করতাম। তোমার মনটা না অনেক মহৎ, তোমার চিন্তা ভাবনা অনেক ভালো। আসলে বাবা এই বর্তমান যুগে না ভালো মানুষ পাওয়া অনেক কষ্ট। আমি দোয়া করি বাবা। আল্লাহ।
চাচা কি কই?
আসসালামু আলাইকুম চাচা।
সালামু আলাইকুম।
আরে সাহেব ম্যাডাম আপনারা?
হ্যাঁ আমরা।
হ্যাঁ ভাই, আসলে হয়েছে কি, আমি না তোমাকে ভুল বুঝেছি। আমি মনে করতাম যে তুমি একটা বাটপার, তুমি একটা লম্পট, তুমি একটা সেটার, কিন্তু আসলে যে তোমার মতো এত ভালো মানুষ এই দুনিয়াতে আছে আমি কখনো ভাবতে পারিনি। আসলে তোমার মন মানসিকতা অনেক বড়।
সাহেব আসলে সত্যি কথা বলতে আমি যদি সুস্থ স্বাভাবিক মানুষ হয়ে মানুষের কাছে সাহায্য চাইতাম, কেউ আমার সাহায্য করতো না। তাই আমি এই পদ্ধতিটা অবলম্বন করছি যেন আমি গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি।
হ্যাঁ স্যার, আর সব যা বলছে না সব সত্যি কথা স্যার। ওর ভিতরে কোনো লুকোচুরি কিছু নাই, ও কোনো প্রতারক না বা ও কোনো খারাপ লোক না। ও এই গরিব অসহায় মানুষদেরকে আইসা সাহায্য করে। যেমন ওই যে আজকে আমাদের জন্য না বিরিয়ানি নিয়ে আসছে। আমরা গরিব মানুষ, বছরে ছয় মাস একবার বিরিয়ানি চোখেও দেখি না। ওই আশেপাশে কোথাও যদি কোনো অনুষ্ঠান হয় গেলে দাঁড়াই, ওই যে খাবার খেয়ে জুতা থাকে না, ওগুলি দেয়। অনেক সময় জুতা খাবারই অনেক খুশিতে আনন্দে বাসায় না সবাই মিলা খাই। কিন্তু আজকে আমাদের জন্য বিরিয়ানি নিয়ে এসে প্রায় সময় এটা ওইটা হাতে করে নিয়ে আসে। আবার এই যে গত শীতের মধ্যে আমাদেরকে না কম্বল এনে দিছে। এই যে আমার এই লুঙ্গিটা দেখেন না, এই লুঙ্গিটা আশরাফ কিনা দিছে আমাকে। আমি না একটা ছেঁড়া গামছা এরকম পেঁচায় থাকতাম, এই যে গামছাটা আশরাফ কিনা দিছে। শুধু এটাই না, আমাদের এখানে যত গরিব অসহায় মানুষ আছে না, কারোরে না কারোরে কিছু না কিছু দিবেই দিবেই, অথচ কি করে ও নিজে ভিক্ষা করে নিয়ে আসে।
হ্যাঁ স্যার, আমি সব সময় এনাদের পাশে থাকার চেষ্টা করি। এরাই আমার পরিবার। আমার তো মা নেই, আমার তো কেউই নেই, বাবাও নেই। এই আশপাশে যতগুলো বস্তি দেখতেছেন না, এই বস্তির সবাই আমার আপন, এরাই আমার মা বাবা ভাই বোন সবাই।
শুধু এটাই না, আমার এক হাজার টাকা দিছে ওষুধ কেনার লেগে। অনেক ভালো, আমার গত মাসে দিয়ে গেছিল টাকা, ওষুধ খাইছি। আমার জিজ্ঞেসে কাকা ওষুধ খাইছেন? আমার বাবা আমার ওষুধ শেষ হয়ে গেছে, সাথে সাথে এক হাজার টাকা বের করে দিছে। ও নিজে একটা ভালো জিনিস কিনা খায় না, দামি একটা জিনিস খায় না, দামি একটা কাপড় চোপড় পরে না। আমি মাঝে মাঝে বলি, বাবা তুমি নিজে এত কষ্ট করো, অথচ আমাদেরকে কত কিছু দাও, তুমি নিজে একটা ভালো জামা কাপড় পরো না কেন? কাকা আমি তো ভিক্ষা করি, আপনারা ভালো পড়লে আমার শান্তি লাগে। আসলে কি আপনারা ওরে যা ভুল বুঝছেন না, ওইরকম না। আপনি না শুধু, এরকম অনেকে ওরে ভুল বোঝে, কিন্তু আসলে ও ভুল মানুষ না, ও সঠিক মানুষ এবং খুব সলিড মানুষ। ওর ভিতরে কোনো অহংকার নাই বাবা।
জি আঙ্কেল।
ও মানুষের সেবায় সবসময় নিয়োজিত থাকে, গরিব অসহায় দুস্থ মানুষদের পাশে থাকে। এরকম একটা লোক প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা এলাকায়, পাড়া মহল্লায় যদি এরকম একজন করে মানুষ থাকে না, আমাদের মতো অসহায় দুস্থ মানুষগুলি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে।
আঙ্কেল আমি সব কিছুই বুঝতে পারছি। তাই শোনো, তোমার এগুলো দেখে না আমার একটা মনের ভিতরে একটা ভুল চিন্তা ভাবনা ছিল। আসলে কাউকে মানে উপর থেকে দেখে তার ভিতরটা বিচার করা ঠিক না। শোনো, আজ থেকে না আমিও তোমার পাশে আসি। আমি তোমাকে একটা কার্ড দিয়ে যাচ্ছি, আমার ভিজিটিং কার্ড। তোমার যখন দরকার হবে তুমি আমাকে তখন ফোন দিও।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আর যোগাযোগ করবো আপনার সাথে।
আচ্ছা তাহলে আমরা এখন আসি ম্যাডাম, চলুন।
জি স্যার।
ঠিক আছে, আমরা এখন আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চাচা চলো একসাথে দুপুরের খাবার খাবো আজকে।
আমার লাগে আমগো ঘরে আমি অনেক খুশি হয়েছি।
হ্যাঁ
আর ওই ঘরে খাউন খাউন রাখছি তো।
আচ্ছা।